বহু দূর থেকে ভক্তরা আসতেছে শনি মঙ্গলবার মায়ের এই অলৌকিক ত্রিশূল ছোঁয়ানোর জন্যে সব ভক্তরা আসতেছে। যারা যারা রোগে ভুগতেছেন সবাইকে ঠেকানোর জন্যে সবাই মায়ের কাছে ভালো হচ্ছে। মায়ের কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে না, আমার টাকা পয়সা চাই না। সব ভক্তরা ভালো হোক। মাকে একটু ফুলের মালা, মাকে একটু সন্দেশ মাকে আনলেই হলো, আর আমার কিছু চাইনি। ভক্তদের উদ্দেশ্যে বলছি, সবাই মায়ের কাছে আসুন। মায়ের চমৎকার লীলা এবং অলৌকিক যে এই ত্রিশূল আছে, সবাইকে ঠেকালে মায়ের লীলা পাওয়া যায়। মায়ের এই জপ মন্ত্রটি আছে, ওং মাং মনসা দেব্যৈ নমঃ। এই মন্ত্রটি 108 বার করে পাঠ করবেন আর সবাইয়ের কাছে এই বার্তা পৌঁছে দেবে। আমার এই সোনা মা, আমার সোনা।